ধন্যবাদ, আপনারা বসেন। এদিক থেকে আর কে আছে ক্যান্ডিডেট? নাম কি? ইমন হোসেন লাদেন। লাদেনের সাথে কে কে আসছে? লিমন, লিমন হোসেন লাদেন। ধন্যবাদ লাদেনের লোকজনকে। আর কেউ আছে? আর কারো লোক আছে? আচ্ছা, সবুজ বুঝতে পারছি, সুমন আর ওই যে তোমাদের একই লোক, বুঝতে পারছি। শুভ, শুভর সাথে কে কে আসছে? শুভর সাথে? আচ্ছা বুঝতে পারছি, বসো। বক্তব্য দেবো, সুন্দরভাবে শুনবা, বসো। সবাইকে ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল উত্তরা পূর্ব থানা ছাত্রদলের আওতাধীন এক নং ওয়ার্ড ছাত্রদলের আজকের এই কর্মী সমাবেশে সভাপতি হিসেবে উপস্থিত আছেন উত্তরা পূর্ব থানা ছাত্রদলের বিপ্লবী সভাপতি সাজ্জাদ হোসেন। প্রধান অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা মহানগর উত্তর ছাত্রদলের বিপ্লবী সভাপতি, ঢাকা রাজপথ থেকে বেড়ে ওঠা নেতৃত্ব জনাব সালাউদ্দিন আহমেদ। প্রধান বক্তা হিসেবে আমাদের মাঝে উপস্থিত আছেন সরকারি তিতুমীর কলেজ থেকে বেড়ে ওঠা নেতৃত্ব, মেধাবী ও পরিচ্ছন্ন ছাত্রনেতা, প্রিয় সহযোদ্ধা মাহফুজুর রহমান লিপন ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। এই এলাকার কৃতি সন্তান, যিনি ঢাকা মহানগর উত্তরে প্রতিনিধিত্ব করছেন, ঢাকা মহানগর উত্তর ছাত্রদলের সিনিয়র সহ সভাপতি, আমার জেল পার্টনার জনাব রবিউল আউয়াল ভুইয়া রবি ভাই উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা মহানগর উত্তর ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক, বর্তমান সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক প্রিয় সাগর আহমেদ বাবু সহ ঢাকা মহানগর উত্তর ছাত্রদলের সহসভাপতিবৃন্দ, যুগ্ম সম্পাদকবৃন্দ, উত্তরা পূর্ব থানা ছাত্রদলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, ঢাকা মহানগর উত্তর থেকে বিভিন্ন পর্যায়ের থানার নেতৃবৃন্দ এবং প্রাণপ্রিয় সংগঠন উত্তরা পূর্ব থানার আওতাধীন এই এক নং ওয়ার্ড ছাত্রদলের নেতৃবৃন্দ, সবাইকে জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা মহানগর উত্তর এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন। সংগ্রামী সাথী বন্ধুগণ, শিক্ষা ঐক্য প্রগতির জন্মবাহী সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল হচ্ছে নেতৃত্ব বিকাশের সংগঠন। ছাত্র ছাত্রদলের নেতারা সব সময় সুশৃঙ্খল থাকে। আপনারা সুশৃঙ্খল ভাবে আজকের এই প্রোগ্রামটি সম্পূর্ণ করতে পেরেছেন, তার জন্য আপনাদেরকে ঢাকা মহানগর উত্তর ছাত্রদলের পক্ষ থেকে আবারও সন্ধ্যার বাতি, রাতে রজনীগন্ধা, সকালের সকলই।
ও দুপুরের দুলন শুভেচ্ছা জানাচ্ছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, পাঁচ আগস্টের পূর্বে যখন আমরা স্বৈরাচার পতন আন্দোলন করেছি, এই এই এলাকাটি, এই আজিমপুর থেকে আমরা আন্দোলন করে তুলেছি ছাত্রদল এবং বাংলাদেশ জাতীয় ছাত্রদল ঢাকা মহানগর উত্তর ছাত্রদলের আওতাধীন বিভিন্ন ইউনিট আমরা এখানে আন্দোলন করেছি। আমাদের সাথে প্রাইভেট বিশ্ববিদ্যালয় ছাত্রদল ছিল, আপনারাও ছিলেন। আমরা কঠিন সময় পার করে আজ পাঁচ তারিখের পর আজকে আমরা দীর্ঘ সতেরো বছর পর আমরা এই খোলা পরিবেশে কর্মী সভা কর্মী সভা করতে পেরেছি। তার জন্য মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি। আজকের এই সমাবেশ থেকে অত্যন্ত শ্রদ্ধার সাথে স্মরণ করছি, যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল প্রতিষ্ঠা করে গেছিলেন, সেই প্রিয় নেতা, বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে। এই ছাত্রদল আজ বাংলাদেশের ছাত্র সমাজের প্রত্যেকটি যৌক্তিক আন্দোলনে এই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল নেতৃত্ব দিয়ে যায় এবং যখনই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল নেতৃত্ব দেয় তখনই স্বৈরাচার পতন হয়, তখনই অপশক্তি দূর হয়। তার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলকে এই বাংলাদেশের ছাত্র সমাজ এবং বাংলাদেশের সর্বস্তরের জনগণ বরণ করে নেয় সব জায়গাতে। আপনারা যারা এক নং ওয়ার্ডের নেতৃত্ব দিবেন, আপনাদেরকে বুঝতে হবে, আপনাদেরকে জানতে হবে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে কারণে এই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল প্রতিষ্ঠা করেছিল। আমরা সমাজ সমাজ সমাজের যে নিরীহ নিপীড়িত মানুষকে যারা বিভিন্নভাবে সমস্যা করে তাদের পাশে আমরা দাঁড়াবো, আমরা সমাজ সেবা করব, আমরা মাদক থেকে দূরে থাকব, আমরা আমরা যে প্রতিষ্ঠানে পড়াশোনা করি সেই প্রতিষ্ঠানে একজন আদর্শ শিক্ষার্থী হিসেবে আমরা গড়ে উঠব। সংগ্রামী সাথী বন্ধুগণ, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে আধুনিক, কর্মমুখী এবং সময় উপযোগী করে গড়ে তুলতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বলেছিলেন, উৎপাদনমুখী শিক্ষা ব্যবস্থায় আমাদের মূল লক্ষ্য। সেই লক্ষ্য অর্জনে শিক্ষা প্রগতি স্লোগান নিয়ে উনিশশো উনআশি সালের পয়লা জানুয়ারি থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের গৌরবময় পথ চলা শুরু হয়েছিল। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ইতিহাস গৌরবের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের ইতিহাস, সংগ্রামের ইতিহাস। দীর্ঘ সতেরো বছর আন্দোলন সংগ্রাম করতে গিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের শত শত নেতাকর্মী গুম হয়েছে, শত শত নেতাকর্মী খুন হয়েছে, শহীদ হয়েছে, লক্ষ লক্ষ নেতাকর্মী মিথ্যা মামলা খেয়েছে এবং প্রায় এক কোটি নেতাকর্মী ফ্যাসিস্ট আওয়ামী সন্ত্রাসী দ্বারা নিপীড়নের শিকার হয়েছে। তবে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল মাথা নত করেনি। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল মাথা নত হতে জানে না। সংগ্রামী সাথী বন্ধুগণ, এখন বাংলাদেশের গণতন্ত্রকে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী রাষ্ট্রনায়ক, ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক এই বাংলাদেশ থেকে সতেরোটি বছর থেকে বাংলাদেশের জনগণ ভোটাধিকার প্রয়োগ করতে পারছে না। আমরা সবাই দেখছি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বাংলাদেশের জনগণকে ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার জন্য দিন রাত অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে, কিন্তু একটি অপশক্তি রয়েছে যারা বিরোধিতা করে যাচ্ছে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের শরীরে যতক্ষণ পর্যন্ত রক্ত আছে আমরা কোনোভাবেই তা তাদেরকে সফল হতে দিব না। কি বলেন? সামনে যে ভোটাধিকার আন্দোলন রয়েছে, আমরা আগামী রাষ্ট্রনায়ক জনাব দেশনায়ক জনাব তারেক রহমান স্যার, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বা বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক আলহাজ নজরুল ইসলাম বকুল, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের বিপ্লবী সভাপতি রাকিবুল ইসলাম রাকিব, বিপ্লবী সাধারণ সম্পাদক নাসিরউদ্দিন নাসির, ঢাকা মহানগর উত্তর ছাত্র দলের বিপ্লবী সভাপতি সালাউদ্দিন আহমেদ এবং বিপ্লবী সাধারণ সম্পাদক মাহবুবুর রহমান লিটন ভাইয়ের নেতৃত্বে আবারও দুবার আন্দোলন করে তুলব এবং ভোটাধিকার প্রতিষ্ঠা করে আমরা গড়ে তুলব। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা প্রত্যেকে সবাই হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে আবারও এই ভোটাধিকার আন্দোলনকে বেগবান করবো। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। যে এত উজ্জ্বল ইতিহাস গড়ে রেখেছে বাংলাদেশ জাতীয়তাবাদ, এই সকল হাত হাত কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলকে আরো শক্তিশালী করি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর, আগামী রাষ্ট্রনায়ক দেশনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ। আমাদের প্রিয় নেত্রী, একমাত্র অফিসের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা মহানগর উত্তর ছাত্রদল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন উত্তরা পূর্ব থানা ছাত্র দলের সভাপতি, যিনি।